varanasi তে আসার পরে আজকের আমরা প্ল্যান করেছি আমরা varanasi র বিভিন্ন ঘাট ঘুরে দেখব। সেই মতোই আমরা varanasi ঘাটের উদ্দেশ্যে যাত্রা করলাম। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন, সমস্ত varanasi র ঘাট ঘুরে দেখাবো এবং তাদের সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের prayagraj এর কুম্ভ মেলা এবং kasi বেনারস দর্শন, সমস্ত দর্শনীয় স্থান ঘুরে দেখার ভিডিও। আমরা তো varanasi র বিভিন্ন ঘাট ঘুরে দেখার জন্য নদীর পাশে এসে পৌঁছে গিয়েছি। এখানে এসে প্রচুর লোকের সমাগম ঘটেছে, কারণ এখন যেহেতু prayagraj এর মেলা চলছে, বহু লোকজন prayagraj এর মেলা দর্শন করে তারা ডাইরেক্ট এই kasi বেনারসে চলে আসছে। এখানে এসে baba biswanath এর দর্শন করছে, গঙ্গা স্নান করছে, করে এখান থেকে তারা তাদের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করছে। kasi বেনারসের সমস্ত ঘাট আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং সমস্ত ঘাট মোটামুটি একই রকমের দেখতে, আর খুবই অল্প সময়ের মধ্যে এই kasi বেনারস ঘাট আপনারা নৌকোয় চড়ে দর্শন করে নিতে পারেন। খুব বেশি টাইম লাগলে 30 মিনিটের মতো টাইম লাগবে এবং আপনি চাইলে হেঁটে এই ঘাটগুলো সমস্ত দর্শন করতে পারেন। আমরাও হেঁটে এই সমস্ত ঘাট দর্শন করেছিলাম। টোটাল ঘাট আছে এখানে 85 থেকে 90টার মধ্যে, যদিও আমরা পুরো ঘাটগুলি কাউন্ট করিনি, সেই জন্য টোটাল কাউন্টিং বলতে পারছি না। তবে এখানে সব ঘাটের সেই রকমভাবে মাহাত্ম্য নেই, কিছু ঘাটের মাহাত্ম্য আছে। তবে যে ঘাটগুলির মাহাত্ম্য আছে সেগুলিতে গেলেই আপনারা বুঝতে পারবেন। এবং এখানে বেশ জাঁকজমকের সঙ্গে এই ঘাটগুলোতে লোকের ভিড়ের সমাগম ঘটে এবং লোকজন এখানে পুজো অর্চনা করে থাকে। এই kasi বেনারসের সমস্ত ঘাটগুলি আমরা পায়ে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। প্রথম থেকে 80 ঘাটের দিক দিয়ে আমরা শুরু করেছিলাম এবং হাঁটতে হাঁটতে আমরা নবঘাটের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দেখতে পেলাম। কোথাও কোথাও মানুষজন পিতৃপুরুষের তর্পণ করার জন্য এবং পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার জন্য শ্রাদ্ধ শান্তি করছে। এবং এই ঘাট ঘুরতে ঘুরতে আমরা দুটো শ্মশানযুক্ত ঘাট দেখতে পেয়েছিলাম। সেখানে দেখলাম প্রচুর মৃতদেহকে এনে সৎকার করা হচ্ছে। এবং এইভাবে দেখতে দেখতে যখন আমরা এগিয়ে যাচ্ছি, একে একে দেখতে পেয়েছিলাম kasi biswanath ধামের বেনারস ঘাট। সেখানে প্রচুর লোকজন পুণ্য অর্জন করার জন্য সেই kasi biswanath ঘাটে স্নান করছে এবং করে kasi biswanath ঘাটে স্নান করার পরে তারা বাবা বিশ্বনাথকে দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়ে যাচ্ছিল। আমরা এই সমস্ত ঘাট হেঁটে হেঁটে দর্শন করেছিলাম। তো এই সমস্ত ঘাটগুলো আমরা হেঁটে হেঁটে দর্শন করতে আমাদের মোটামুটি টাইম লেগেছিল 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে। আপনারা চাইলেও হেঁটে দেখতে পারেন। সমস্ত ঘাট দর্শন করার পরে আমরা নবঘাটে এসে পৌঁছেছিলাম সবার শেষে, এবং সেখানে এসে আমরা আমাদের দুপুরে স্নান সেরে নিয়ে আমরা baba biswanath দর্শনের উদ্দেশ্যে মন্দিরের দিকে এগিয়ে গেলাম। কিন্তু মন্দিরে যাওয়ার সময় মন্দিরের রাস্তায় এত ভিড় এবং এত লাইন পড়েছে, বাবা বিশ্বনাথকে দর্শন করতে পারিনি। আমরা বাইরে থেকে বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করলাম এবং বাবা বিশ্বনাথের যে ভিডিও চলছিল সামনে, সেই ভিডিওটি দেখে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে প্রস্থান করিলাম। আপনারা সেই বাবা বিশ্বনাথের স্নানযাত্রা যে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আপনারা সেটা দর্শন করুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সঙ্গে বাবা বিশ্বনাথের স্নান দৃশ্যটা আপনারা দেখুন। আর পরবর্তী কুম্ভ স্নানের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি পারলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে।